দুধ সেমাই আমাদের দেশের খুবই পুরনো এবং ঐতিহ্যবাহী একটা ডেজার্ট। আজকে আমি দুধ সেমাই রান্না করব। দুধ সেমাই রান্না করার জন্য আমি চুলায় একটা পাইপ প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আমি এক প্যাকেট সেমাই দিব, বাংলা সেমাই। আমি সেমাই ঘির মধ্যে কিছুক্ষণ ভেজে নেব সেমাইয়ের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। আমার সেমাই ভেজে নেওয়া হয়ে গেছে, সেমাইয়ের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার সেমাই আমি এক সাইডে রেখে দেব। এখন আমি দুধ সেমাই রান্না করার জন্য দুধ রেডি করে নেব। এখানে আমি 1 লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিব দুই তিনটে এলাচ। সেমাইয়ের মধ্যে এলাচের ফ্লেভার আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় খাবারের মধ্যে অনেকে লবণ খেতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে লবণ দিলে মনে হয় মিষ্টির স্বাদ ব্যালেন্স হয়। দিয়ে দিব 1 কাপ নারিকেল। আমি এখানে কুচানো নারকেল দিয়েছি। দুধ সেমাইয়ের মধ্যে নারিকেল দিলে খেতে অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিব 10-15টা কিশমিশ। এবার একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধে বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেমাই। এবার দুধের সাথে সেমাই ভালোভাবে মিশিয়ে সেমাই সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। এই দুধ সেমাই রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আমরা যতই আধুনিক ডেজার্ট তৈরি করি না কেন, এর পাশাপাশি আমাদের এই ঐতিহ্য থাকবেই। সেমাইয়ের স্বাদ আরও বহুগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এখন আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধের সাথে 3 টেবিল চামচ পানি গুলিয়ে নিয়েছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে সেমাই রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে।